সাত খুন মামলার রায়ে খুশি নিহতদের স্বজনরা। তাদের চাওয়া যুগান্তকারী এ রায় যেন দ্রুত কার্যকর হয়। একই সাথে আশা করেন উচ্চ আদালতেও বহাল থাকবে এই রায়।
অবশেষে অবসান দুই বছরেরও বেশি সময়ের প্রতীক্ষার। দু হাজার চোদ্দ সালে ঘটে যাওয়া নারায়ণগঞ্জের লোমহর্ষক সাত খুন মামলার রায় দিলেন আদালত। পঁয়ত্রিশ আসামির মধ্যে প্রধান আসামি নূর হোসেন সহ ছাব্বিশ জনকে মৃত্যুদণ্ড এবং বাকিদের দেয়া হয় বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। রায়ে সন্তুষ্টি প্রকাশ করেন নিহতদের স্বজনরা। এজন্য কৃতজ্ঞতা জানান সরকার প্রধান সহ মামলা পরিচালনায় সংশ্লিষ্টদের। তবে এজাহারভুক্ত অনেককে অব্যাহতি দেয়ায় হতাশা ছিল কারো কারো কণ্ঠে।
সবার প্রতি কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রী, আইনজীবী সমিতি, সাধারণ মানুষ এবং সাংবাদিক সবাই আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। আমরা রায়ে সন্তুষ্ট।
উচ্চ আদালতে যাতে এই রায়টা এই রায়টাই বহাল থাকে, এটা আমার চাওয়া, এবং দ্রুত যাতে এই রায়টা কার্যকারিতা করা হয়।
ইয়াসিন আজি, এই আমিন ইসলাম রাজু, ইকবাল হোসেন, আশিক, এরাই হত্যা যোগানদাতা, পরিকল্পনাকারী। আমার এজাহারকৃত আসামি বাদ দিছে, এই জন্য আমি রায় অসন্তুষ্ট।
স্থানীয়দের প্রত্যাশা, এ সাজা বহাল রাখবে উচ্চ আদালত, সেই সাথে দ্রুত কার্যকর করা হবে রায়।
মাননীয় আদালত যে রায় দিয়েছেন, এটা একটা যুগান্তকারী রায় দিয়েছেন। এই রায়ে আমরা সন্তুষ্ট।
এবং এই রায়টি কার্যকর হলে আমাদের যে সাতজন লোক মারা গেছে তাদের আত্মার অন্তত কিছুটা হলেও শান্তি পাবে।
বাপ তো আর বাচ্চাদের দিতে পারবো না, যেন বাচ্চাদের লেখাপড়া করাইতে পারি, এই সুযোগটা যেন, এই দয়া যেন আমাদের দেখায়।
দণ্ডপ্রাপ্ত বারো পলাতক আসামিকে দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিও জানান তারা। Hasan Shubhro, channel twenty four, Dhaka.